নবম শ্রেণী, দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের pouroniti o nagorikota ক্লাসে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের pouroniti o nagorikota থেকে প্রথম অধ্যায়ের সমাজ নিয়ে আলোচনা করব। এটি তোমাদের মূল বইতে পৃষ্ঠা পাঁচে আছে। সমাজ। সমাজ বলতে সেই সংঘবদ্ধ জনগোষ্ঠীকে বোঝায় যারা কোনো সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য একত্রিত হয়। অর্থাৎ একদল লোক যখন সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ হয়ে বসবাস করে, তখনই সমাজ গঠিত হয়। সমাজের এ ধারণাটি বিশ্লেষণ করলে এর প্রধান দুইটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যথা ক বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস এবং খ ওই সংঘবদ্ধতার পিছনে থাকে সাধারণ উদ্দেশ্য। তাছাড়া সমাজের সদস্যদের মধ্যে আরও কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়: ঐক্য ও পারস্পরিক সহযোগিতা, নির্ভরশীলতা, ক্রিয়া প্রতিক্রিয়া, সাদৃশ্য, বৈসাদৃশ্য ইত্যাদি। ভিউয়ার্স, সহজ কথা বলতে গেলে সমাজ হলো সেই সব সংঘবদ্ধ জনসমষ্টিকে বোঝায় যারা কোনো সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য একত্রিত হয়। সমাজের ধারণাটি বিশ্লেষণ করলে দুইটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। একটি হলো বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস এবং আরেকটি হচ্ছে সেই বসবাসের পেছনে উদ্দেশ্য। এবং এই দুইটি উদ্দেশ্য ছাড়াও আরও কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এগুলো হলো ঐক্য, পারস্পরিক সহযোগিতা, নির্ভরশীলতা, ক্রিয়া প্রতিক্রিয়া, সাদৃশ্য, বৈসাদৃশ্য ইত্যাদি। সমাজের সাথে মানুষের সম্পর্ক অবিচ্ছেদ্য। মানুষকে নিয়ে সমাজ গড়ে ওঠে, আর সমাজ মানুষের বহুমুখী প্রয়োজন মিটিয়ে উন্নত ও নিরাপদ সামাজিক জীবন দান করে। সমাজের মধ্যেই মানুষের মানবীয় গুণাবলী ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে। সমাজকে সভ্য জীবনযাপনের আদর্শ স্থান মনে করে বলে মানুষ তার নিজের প্রয়োজনেই সমাজ গড়ে তোলে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল যথার্থই বলেছেন, মানুষ স্বভাবতই সামাজিক জীব, যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা। বস্তুত মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমাজে বসবাস করে এবং সামাজিক পরিবেশেই সে নিজেকে বিকশিত করে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।